সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব খুব ভালো আছি। আর আমাদের দেখো পূজা শপিং করা হয়ে গেছে। আর তোমাদের শপিং করা হয়ে গেছে কি? তোমরা কমেন্টে জানিও কার কার শপিং করা হয়ে গেছে, কেনাকাটি হয়ে গেছে। তা চলো দেখাই, প্রথমে আমার মেয়ের জামা কাপড়গুলো দেখাই। ওর জামা কাপড়গুলো আগে কেনা হয়েছে। এই একটা জামা, এই জামাটা আমি দিয়েছি। এর উপরে এটা থাকবে। দেখো, আর একটা আছে, ওটা আবার ও পছন্দ করেছে। এটা ও পছন্দ করে নিয়েছে। এর সঙ্গে এই ওড়না আছে। এইগুলো আছে, পরে এটা লাগিয়ে নিতে হবে। দেখো জামা দেখা হয়ে গেল, জুতো কিনেছে, জুতোটা পরে দেখাচ্ছি। এটা একটা সুতির শাড়ি, এই এটা একটা কাকিমাকে দেবো বলে এনেছি। আর হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি। আর পাড়ের ডিজাইনটা দেখো সুন্দর, গোলাপি রঙের।
ভিতরে এরকম বুটি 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 আছে। ঘুমা না, শাড়িটা ঠিক করে ভাঁজ করতে পারিনি, একবার খুলে। আর এই হচ্ছে আমার শাড়ি, দেখো মানে কালারটা অন্যরকম লাগছে, কিন্তু এটা ডিপ কালার আছে। আর এটা হচ্ছে আঁচল, এই মাঝে মানে মিনাকারি কাজ করা আছে দেখো। শাড়িটা মানে একদম খুলে ফেললাম, ভাঁজ করতে পারবো না। শাড়িটা একদম খুলে এইটা আবার ভাঁজ করতে হবে, ব্লাউজ কাটাতে দিতে হবে। আর এই জামা কাপড়গুলো মানে মেয়ের জামা কাপড় যখন কিনি তখন মানে গিফট মানে চালু হয়নি, তখন ওগুলো মানে বাদ পড়ে গেল, মানে তখন গিফট চালু হয়নি। আর আমাদেরগুলো যখন কেনা হয়েছে তখন এই দেখো গিফট দিয়েছে দুটো প্লেট, বেশ বড় আছে। এগুলো ভাবছি ঠাকুর ঘরের জন্য রাখবো, ঠাকুর ঘরে সেরকম বাসন কিছু নেই, এইগুলো ঠাকুর ঘরের জন্য রাখবো। একসঙ্গে যদি কিনতাম তাহলে আরও একটু ভালো মানে বেশি গিফট পেতাম, আরও দুটো এক্সট্রা পেতাম। আর এখানে কসমেটিক দোকান থেকে কিছু কিনেছি বলে এই বালতিটাও গিফট দিয়েছে, বালতিটাও ভালো লাগছে। আর কি কি কিনেছি দেখো, মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড, ভালো লাগছে না? ভালো লাগছে।
করে দেখেছি? হ্যাঁ দেখি করেছিস, দেখি সরা। আর কিনেছি কি তেমন আইডিয়া কিচ্ছু না, পা নিচে লাগা। এই দেখো চোকার, চোকারটা খুলে দেখাই, এইরকম। এরকম যদি মানে আমাদের কসমেটিকের জিনিসগুলো বা আমাদের কেনাকাটি কীরকম তোমাদের পছন্দ হলো কিনা জানাবে, ঠিক আছে? এটা হারাসনি, ওই বের করে হারিয়ে দিচ্ছে কানেরগুলো, হারাসনি। দেখি আমার কাছে দে। আর এই একটা দেখো করে নিলাম, শাড়ির সঙ্গে ম্যাচিং করে কিনেছি। দেখি এখন কোনটা পরি, ভালো লাগছে। আর এটা মেয়ের জন্য এরকম পরবে। আর চুড়ি নিয়েছি স্টোনের, চারটে আছে।
আর দুটো টার্সেল নিয়েছি, এগুলো 10 টাকা করে নিয়েছি, 10 টাকা 10 টাকা 20 টাকা। আর আগের হারগুলো মানে খারাপ হয়ে গেছে, টার্সেলগুলো এগুলো লাগিয়ে নিলে সেই হারগুলো তুমি পরতে পারো। দেখো আর কিছু নেই এর মধ্যে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও, লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। আমাদের জামা কাপড় কেনাকাটি কীরকম তোমাদের ভালো লাগলো কিনা তোমরা জানিও। আর সবাই পূজাতে অনেক অনেক ভালো থেকো, অনেক অনেক ঠাকুর দেখো, ঘুরতে যাও, সবাই ভালো থাকো, আর কেনাকাটা শুরু করে দাও। চলো বাই।